স্বামী বিবেকানন্দই কইছিল, উঠেক, দৌড়া, আর কি আছে করিবার নাগা ওইটা করেক। অত সময় পর্যন্ত এঠে রাটক হইয়া না যাস যতক্ষণ না এঠে লক্ষ্যটা পায়া না যাস। একটা লক্ষ্য সিদ্ধান্ত করিয়া নেক আর ওইটাকে নিজের জীবন বানিয়ে নেক আর নিজকে ওইটা সম্পূর্ণভাবে নাগিয়া দেখ। কাইবা অনেক সত্য কথাই কইছিল, যদি আপনি প্রত্যেক দিনে সকালে উঠার পরে নিজের লক্ষ্যর প্রতি উৎসাহিত নাই, তাহলে আপনি বাঁচিতে বাঁচিতে আত্মহত্যা করি নেন। একটা লক্ষ্যত যেটা ক্ষমতা আছে ওইটা আপনি ধারণাও করিবার না পাবেন। আর যদি আপনি কোনো লক্ষ্যর প্রতি সম্পূর্ণরূপে সমর্পিত হইয়া নন, তাহলে আপনাক এই দুনিয়াখানত কাহয় রাটক করিবার নাপাবে। আরে রাটক করা তো দূরের কথা, কাহয় আপনাক নড়েবারও পাবার নহয়। আর এলা যদি লক্ষ্যটা সিদ্ধান্তই করে নিশিত, তাহলে লক্ষ্যটা যেমন করিয়াই হোক পাবার নাগে। অর্জুনে পাখির চক্ষু ভেদ করিবার পাইছে, কেনে জানেন? কেননা অর্জুনে পাখির চক্ষুটা দেখা পাইছে। আপনাক আপনার লক্ষ্য প্রত্যেক সময়তে দেখা পাবার নাগে, আর ওইটার জন্যে জায়গায় জায়গায় লেখিয়া থো, দরকার পড়িলে চাটি বেড়ায় নাগে দিয়া থো। যেই দিনত দিমাগত বসি যাবে ওই দিনত বাস্তবতো দেখা যাবে। আরে পরিশ্রমে ধরিসিবে তোর সফলতার ফল একদিন। এত বড় যে হয়া নয় ঝাপুর ঝুপুর গছটা, উহাক একটা ছোট বীজে করায়। একটা বিশাল গছ কোন সময় হয়? জেলা বীজটা বড় হয়। কোনো একটা মানসি যদি গছের বীজে গাড়ি না দে আর যদি ভাবি নেয় যে গছ হইয়া যাবে, তাহলে এইটা কোনোদিনও সম্ভব নহয় বন্ধু মোর। যতক্ষণ না বড় কিছু না ভাবিস ততক্ষণ বড় কিছু এঠে করিব কেমন করিয়া? তোক নিজের লক্ষ্য নিজে সিদ্ধান্ত করি নিবার নাগিবে, আর সম্পূর্ণও তোকে করিবার নাগিবে। যত পাস পুরা শক্তি নাগিয়া দিব, কিন্তু রাটক হইয়া না যাস। এত জোরে আগবাড়িয়া যাব যাতে মানুষের খারাপ সুতাগিলা আপনার ঠ্যাঙের গোড় আসতে কালে যাতে ছিঁড়ি যায়। এতদিন পার করিছু মুই জীবনটা অনেক আরাম মতন, আর মোক এঠে বাঁচি থাকিবার নাগে আলাদা মতন। একটা জীবন একটা লক্ষ্য। যেই দিনত মোর লক্ষ্যটা পায়া যাম, আর যদি নাপাও তথাপিও পরিশ্রমের দ্বারাই ঘাম ফেলে হলেও পাবার চেষ্টা করিম। কি হবে ওইটা জানা নাই, আর কেমন করিয়া হবে ওইটা জানা নাই। যা হবে দেখা যাবে, কিন্তু কিছু একটা হবে। অসম্ভব হবে তো কি হবে, সম্ভব মুই করিম। কঠিন হবে তো কি হবে, সহজ ওইটা মুই করিম। যদি এঠে ক্লিয়ার আছে তোর ভিজন, তাহলে পুরা করিবার পাবো তুই তোর প্রত্যেকটা মিশন। মুই করিবার পাম, আর মুই করিম, আর মুই করিয়াই সারিম।
না হয় কালি করিম, না হয় আজি করিম, আর মোক যেইটা করিবার নাগে ওইটা এলাই করিম। সবার শেষত আপনার যেটা লক্ষ্য আছে, আপনার যেটা স্বপ্ন আছে, ওইটা মোক কমেন্ট করে জানান আর ভিডিওখানত লাইক করে দেন।